ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন যে পঞ্চগড়-১ এবং ২ এটা বাংলাদেশের ১ নম্বর এবং ২ নম্বর আসন। এই দুইটি আসনে পঞ্চগড় ১ আসনে মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন ১২ জন, কিন্তু আজকে আমার অফিসের যে ৫টা সময়, বিকাল ৫টা, সেই বিকাল ৫টার মধ্যে ৮ জন তারা মনোনয়নপত্র দাখিল করেছেন এবং পঞ্চগড় ২ আসনে ১২ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন এবং ১১ জন দাখিল করেছেন। মোট দুই আসন মিলিয়ে ১৯ জন প্রার্থী, সম্ভাব্য প্রার্থী তারা মনোনয়নপত্র দাখিল করেছেন। আমরা যাচাই বাছাই করব। আগামী ৩ তারিখে আমরা যাচাই বাছাই করে কাদের মনোনয়ন বৈধ হবে এবং কাদেরটা গ্রহণ করা যাবে না যে কারণে, সে যাচাই বাছাই আমরা করব এবং পরবর্তীতে বৈধ প্রার্থীগণের সংখ্যা আমরা আপনাদেরকে জানাতে পারবো। এছাড়া বাতিলকৃত যেগুলো মনোনয়নপত্র হবে সেগুলো আপনারা জানতে পারবেন এবং সেক্ষেত্রে তারা আপিলের সুযোগ পাবেন। এছাড়াও আমরা আজকের যে ৫টার মধ্যেই আমরা যাদেরকে পেয়েছি, ঠিক তাদের সংখ্যাগুলোই আমরা নির্বাচন কমিশনের কাছে প্রেরণ করেছি, ইতিমধ্যেই অলরেডি প্রেরণ করে দিয়েছি সফটওয়্যারের মাধ্যমে। আশা করছি যে এখানে উৎসব মুখর এবং আনন্দমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল প্রার্থী আমাকে সেই আশ্বাস দিয়েছেন এবং তারা আজকে যে মনোনয়নপত্র দাখিল করেছেন তার সাথে হলফনামাও দিয়েছেন, তারা নির্বাচনী আচরণবিধি মেনে চলবেন।